তো গাইজ, এতদিন তোমাদের ব্লগও ছাড়তে পারিনি, শর্টও ছাড়তে পারিনি, কারণ বাড়িতে ছিলাম না, শ্বশুর মশাইকে নিয়ে দৌড়াদৌড়িতে ছিলাম, কলকাতা গিয়েছিলাম। তো কাল কলকাতা থেকে এলাম, তাই আজকে তোমার জন্য একটা ব্লগ বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আজ পৌষ সংক্রান্তির আগের দিন আলন্তি। তো আমরা এমনিতে তো মন টন ভালো নেই, আলন্তি করতে পারবো না, তবুও ঘরে ঘরে একটু সবাই মিলে আলন্তি করব। আজ রুটি মাংস করব, রুটি মাংস খাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো গাইস, পিকনিক হবে। গাইস, পিকনিকের জন্য সব রেডি হচ্ছে। আজকে আমরা ঘরে পিকনিক খাবো।
ভিডিও করতেছি, ভিডিও।
গানটা দিয়ে আপনি কমেন্ট না
হ্যাঁ, যা দাঁড়া দাঁড়া দাঁড়া, আলগা সাউন্ড লাগাই দে, আলগা সাউন্ড লাগাই দে।
আর
লাগাইছো তো গান?
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও বেশি লাড়িস না।
তোমার ভিডিও হইতো না। এরা জানো নি, এটা বাইরে করে নাই, আমার না ও লাগবো, ও বড় লাগবো। বল বাইরে করে না, ও উঠানো হইতো না।
দেখো গাইস, আমাদের ছেলেরা কিভাবে নাচছে, দেখতে থাকো। দেখো কি সুন্দর করে নাচছে। এখন ছোট ছেলে তন্ময় বলছে ওকেও গ্লাস দেওয়ার জন্য, গ্লাস রাখতে পারছে না, পড়ে যাচ্ছে। দেখো ওই দেখো দেখো, ছোটটাও গ্লাস দিয়ে রেখেছে মাথায়, এ পড়ে গেল। ছোটটা আমাকে বারবার বলছে গ্লাস দেওয়ার জন্য। দেখো দেখো গাইস, আমাদের পাশের বাড়ির পিকনিকের খাবার দিয়েছে, আবার আমরা পুরো ওদেরকে দেবো। দেখতে থাকো কি দিয়েছে। দেখো দেশি মোরগ, দেশি মোরগের মাংস, ফ্রাইড রাইস, তারপরে খাবো পোলট্রি আর আটা রুটি।
হ্যালো,
আমাদের হবে পোলট্রির মাংস আর আটা রুটি।
দেখো ওদের জেরা করেছে। হে জিমই তো ঠুটে লোর।
জল লুটি মিটিয়ে যাচ্ছে সব। আমি আর পারছি না, আমার পেট গুড়গুড় করছে, আমার ক্ষুধা লেগেছে।
আপনি কিছু বলুন দাদা।
আমি বলেছি তো,
কি বলেছেন?
পোলট্রির মাংস আর রুটি।
আর কিছু বলুন,
তন্ময় কো কিছু বলতো, তন্ময় কিছু কো, কিছু কো।
আপনি কিছু বলুন।
কিছু
আমি কিছু বলি, কিছু কিছু কিছু। হ্যালো চাট খুলে
তো হ্যাঁ বাড়ি থেকে দেশি মুরগির মাংস
চাট তো
লাগাইছে, দিল কইছে আজকে দোকানে কইছে না।
গাইস, আমাদের রুটি মাংস।
এবার দেখো মুরগির মাংস খাচ্ছি, দেখো আমরা খাচ্ছি, রাত্রে ভাত খাবো না।
আমার তুলছে না, আমার তুলছে না।
আজ ভাত খাবো না, শুধু রুটি মাংস খাবো।
দেখুন।
পিকনিক উপলক্ষে আজ রুটি মাংস খাবো।
পিকনিক নিয়ে আনন্দে।
এই কথা, আনন্দ পিকনিক।
থাকবো তাই আইব।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, শেয়ার করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। Tata, bye bye.